আজকের এই গভীর আলোচনায় আমরা রামিত শেঠির লেখা I will teach you to be rich বইটার বাংলা সারাংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বইটা বেশ ইন্টারেস্টিং, বিশেষ করে তরুণদের জন্য, মানে যারা ২০ থেকে ৩৫-এর মধ্যে, তাদের জন্য দারুণ কাজের।
একদম। এর মূল আইডিয়াটা কিন্তু শুধু টাকা জমানো নয়, বরং নিজের পছন্দের জীবনটা উপভোগ করা, কোনো রকম অপরাধ বোধ ছাড়াই।
ঠিক, গতানুগতিক বইগুলোর থেকে এখানে এটা আলাদা, মানে খুব ব্যবহারিক কিছু কৌশল, অটোমেশন এইসবের উপর জোর দেওয়া হয়েছে।
আর ওই যে নিজের রিচ লাইফ বা সমৃদ্ধ জীবন কাকে বলে, সেটা খুঁজে বের করা। তো চলুন শুরু করা যাক আলোচনাটা।
নিশ্চয়ই। প্রথম যে বিষয়টা আসে সেটা হলো মাইন্ডসেট বা মানসিকতা। বইটা প্রথমেই শেখায় প্রশ্ন করতে যে আমি কিভাবে ধনী হতে পারি।
এই প্রশ্নটা জরুরি, তাই না? অজুহাত না খুঁজে সমাধানের দিকে যাওয়া।
একদম। শুধু আশা করে বসে না থেকে একটা প্ল্যান, একটা সিস্টেম তৈরি করা দরকার। লেখক কিন্তু বলেন, ছোটখাটো খরচ বাঁচানোর চেয়ে বড় আর্থিক সিদ্ধান্তগুলো, যেমন বিনিয়োগ বা ধরুন ঋণ নেওয়া, এগুলোর দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত।
আর ওই রিচ লাইফের ধারণাটা, ওটা তো সবার জন্য আলাদা হবে।
অবশ্যই। কারো হয়তো মাসে একবার ভালো রেস্টুরেন্টে খাওয়া, কারো আবার ঘন ঘন ঘুরতে যাওয়া। আসল কথা হলো নিজের লক্ষ্যটা ঠিক করে সেই অনুযায়ী টাকা ব্যবহারের একটা সচেতন পথ তৈরি করতে হবে।
ওই যে অনেকে বলেন ইনকাম কম বা ভয় লাগে, এগুলো আসলে মানসিক বাধা।
হ্যাঁ, লেখক তো তাই বলছেন, এগুলো স্রেফ অজুহাত, যা একটু চেষ্টা করলেই টপকানো যায়। এরপরেই আসে ব্যাংকিংয়ের ব্যাপারটা। গোছানো একটা সিস্টেম দরকার।
মানে পুরনো ব্যাংক যেখানে হয়তো বেশি ফি কাটে, সেগুলো এড়িয়ে যাওয়া।
ঠিক। একটা ফিবিহীন চেকিং অ্যাকাউন্ট যেখানে মাইনে বা আয় ঢুকবে, আর কিছু সেভিংস অ্যাকাউন্ট যেখানে সুদটা একটু বেশি, মানে নির্দিষ্ট লক্ষ্যের জন্য আলাদা আলাদা অ্যাকাউন্ট।
বাংলাদেশেও তো আজকাল এমন উচ্চ সুদের কিছু সেভিংস অপশন পাওয়া যায়, একটু খুঁজলে।
হ্যাঁ, পাওয়া যায়। তবে সবচেয়ে জরুরি হলো অটোমেশন।
অটোমেশন, ওই যে বেতন ঢোকার সঙ্গে সঙ্গেই টাকাটা নিজে নিজে ভাগ হয়ে সেভিংস, ইনভেস্টমেন্ট, বিল পেমেন্টে চলে যাবে।
এক্স্যাক্টলি। এটাকে লেখক বলছেন অটোমেটেড মানি ফ্লো। এতে শুধু সময় বাঁচে না, প্রতি মাসে ওই সিদ্ধান্ত নেওয়ার টেনশনটাও থাকে না।
মানে ইচ্ছাশক্তির ওপর ভরসা না করে সিস্টেমকে কাজ করতে দেওয়া। আচ্ছা, ওই যে বললেন আলাদা অ্যাকাউন্ট, যেমন ভ্রমণ তহবিল।
হ্যাঁ, বা জরুরি তহবিল, গাড়ি কেনার তহবিল, নাম দিয়ে রাখলে লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়।
এরপর আসছে ক্রেডিট কার্ড।
এটা নিয়ে তো অনেকের বেশ ভীতি কাজ করে।
ঠিক, কিন্তু বইটা বলছে যদি নিয়ম মেনে ব্যবহার করা যায়, মানে প্রতি মাসে পুরো বিল শোধ করে দেয়া হয়, তাহলে ভয়ের কিছুই নেই, বরং লাভই বেশি।
কী রকম লাভ?
Cashback, reward points, travel miles, এমনকি ক্রেডিট স্কোরটাও ভালো হয়। আর সবচেয়ে বড় কথা, কোনো সুদ দিতে হচ্ছে না।
মূল কথাটা হলো ব্যালেন্স রাখা যাবে না, মানে বকেয়া রাখা চলবে না।
একদম, নেভার ক্যারি আ ব্যালেন্স। আর অটোমেটিক পেমেন্ট সেট করে রাখলে তো আর চিন্তাই নেই।
ক্রেডিট স্কোর ভালো রাখার জন্য তো সময় মতো পেমেন্ট আর ক্রেডিট লিমিটের কম ব্যবহার করাটাই আসল, তাই না?
হ্যাঁ, আর ভালো গ্রাহক হলে বছরে একবার ফোন করে অ্যানুয়াল ফি মওকুফের অনুরোধও করা যেতে পারে। অনেক সময়ও ওরা রাজি হয়ে যায়।
আচ্ছা, এরপর খরচের পরিকল্পনা। লেখক তো বলছেন কড়া বাজেট নয়, বরং কনশাস স্পেন্ডিং প্ল্যান।
হ্যাঁ, মানে সচেতন খরচ। শুধু দরকারি খরচ, সঞ্চয়, বিনিয়োগ নয়, একটা অংশ রাখতে হবে নিজের আনন্দের জন্য, অপরাধবোধ ছাড়া খরচ করার জন্য।
যেমন পছন্দের কফি খাওয়া বা সিনেমা দেখা।
ঠিক, এতে টাকা নিয়ে অহেতুক স্ট্রেস কমে। এরপর বিনিয়োগ, এটাকে ভয় না পেয়ে সহজ আর অটোমেটেড করতে হবে।
আর তাড়াতাড়ি শুরু করতে হবে।
তাই তো, ওই যে কথাটা আছে, time in the market, not timing the market. একদম ঠিক। বাজার কখন উপরে যাবে বা নিচে নামবে তা নিয়ে ভেবে লাভ নেই। নিয়মিত অল্প অল্প করে বিনিয়োগ চালিয়ে যাওয়া ভালো। আর সহজ উপায় হল ইন্ডেক্স ফান্ড বা ইটিএফ।
মানে যেখানে অনেকগুলো কোম্পানির শেয়ার একসাথে থাকে, ঝুঁকিটা কম হয়।
হ্যাঁ, অনেকটা ওরকম। আর বিনিয়োগে ধৈর্য আর ধারাবাহিকতা খুব জরুরি। অল্প সময়ের ওঠানামায় ঘাবড়ালে চলবে না।
এর সাথেই তো আসে বড় খরচের প্ল্যানিং, গাড়ি, বিয়ে, বাড়ি।
হ্যাঁ, বা হয়তো বড় কোনো ট্যুর। এগুলোর জন্য আগে থেকে কনশাস সেভিং, মানে আলাদা করে অটোমেটিক্যালি টাকা জমানো।
আর রিটায়ারমেন্ট বা অবসর জীবন।
ওটা তো যত দ্রুত সম্ভব শুরু করা উচিত। চক্রবৃদ্ধি সুদের জাদুটা এখানেই সবচেয়ে বেশি কাজ করে। মানে আপনার জমানো টাকা থেকে যে সুদ আসছে, সেটাও আবার সুদ আয় করতে শুরু করে।
হ্যাঁ, লম্বা সময় টাকাটা অনেক বেড়ে যায়। বিদেশে যেমন 401(k), IRA আছে, আমাদের দেশেও তো প্রভিডেন্ট ফান্ড বা এই ধরনের কিছু কর ছাড়যুক্ত স্কিম আছে।
অবশ্যই আছে। সেগুলো ভালোভাবে বুঝে বিনিয়োগ করতে হবে। আর বাড়ি কেনা বা ভাড়ার সিদ্ধান্তটাও
সেটা আবেগ দিয়ে নিলে চলবে না, পুরো আর্থিক হিসেবটা দেখতে হবে, ডাউন পেমেন্ট, মেনটেনেন্স, ট্যাক্স সব।
ঠিক, সব মিলিয়ে লেখক আসলে একটা অটোমেটেড সিস্টেম তৈরির কথা বলছেন, যেখানে এইসব আর্থিক কাজগুলো, সঞ্চয়, বিল দেওয়া, বিনিয়োগ নিজে নিজেই হতে থাকবে।
যাতে চাপ কমে আর জীবনটা উপভোগ করা যায়। বইয়ের শেষে তো একটা ৬ সপ্তাহের প্ল্যানও আছে।
হ্যাঁ, দারুণ একটা প্ল্যান। ধাপে ধাপে ব্যাংক সেটআপ থেকে শুরু করে পুরো সিস্টেমটাকে অটোমেটেড করার গাইডলাইন দেওয়া আছে।
তাহলে আজকের আলোচনার মূল কথাটা দাঁড়ালো, ধনী হওয়াটা কোনো রহস্য নয়, বরং এটা একটা পরিকল্পনা, অটোমেশন আর ধারাবাহিকতার ব্যাপার।
একদম। সঠিক মানসিকতা, স্মার্ট সিস্টেম আর সচেতন সিদ্ধান্ত নিতে পারলে আর্থিক স্বাধীনতা অর্জন করা সম্ভব।
আর ছোট ছোট অটোমেটেড পদক্ষেপগুলোই আসলে লম্বা সময়ে বড় পার্থক্য গড়ে দেয়।
ঠিক। এখন শ্রোতাদের জন্য ভাবনার বিষয় হতে পারে, নিজের ব্যক্তিগত সমৃদ্ধ জীবন গড়ার পথে প্রথম কোন অটোমেটেড পদক্ষেপটা আজই নেওয়া যায়।